নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মীন রাশি আগস্ট মাস আপনার জন্য এমন কিছু সময় নিয়ে আসছে যা সত্যিই মনে রাখার মতো। গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান, বৃহস্পতির শুভ প্রভাব এবং শনির সহায়তা এই মাসে জীবনের নানা ক্ষেত্রে বড় পরিবর্তন এনে দেবে। কর্মক্ষেত্রে বিশাল অগ্রগতি। আগস্ট মাসের শুরুতেই আপনার কর্মজীবনে নতুন মোড় আসতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই মাসে খুব ভালো সুযোগ আসবে। বিদ্যমান চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেতে পারেন। বিশেষ করে আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে কর্মস্থলে আপনার সুনাম ও প্রভাব বাড়বে। সহকর্মীরা আপনার মতামতকে গুরুত্ব দেবে এবং আপনার নেতৃত্বের ক্ষমতা আরও দৃঢ় হবে। আর্থিক অবস্থার উন্নতি। আগস্ট মাস মীন রাশির জাতক জাতিকাদের আয়ের একাধিক উৎস তৈরি হতে পারে। ব্যবসায়ীরা নতুন অর্ডার বা লাভজনক চুক্তি পেতে পারেন। স্থায়ী সম্পদ কেনার সম্ভাবনাও রয়েছে। যারা অতীতে বিনিয়োগ করেছেন আগস্ট মাস তার ভালো রিটার্ন পাবেন। তবে মাঝামাঝি সময় অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা শ্রেয়। প্রেম ও সম্পর্কের মধুরতা। আগস্টে প্রেমের ক্ষেত্রে খুব বড় সুখবর আসতে পারে। অবিবাহিতরা কাঙ্ক্ষিত জীবনসঙ্গীর সঙ্গে পরিচিত হতে পারেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে। বিবাহিত জীবনে আনন্দ ফিরে আসবে। পারিবারিক অনুষ্ঠানে একসাথে সময় কাটানো সম্পর্ককে আরও দৃঢ় করবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা। যারা বিদেশে পড়াশোনা, চাকরি বা ব্যবসার উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য আগস্ট মাস খুব ভালো খবর আসবে। পাসপোর্ট, ভিসা বা অনুমতির জটিলতা দূর হবে। হঠাৎ করে অফিসিয়াল ট্যুর বা পারিবারিক ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনাকে মানসিকভাবে প্রফুল্ল রাখবে। স্বাস্থ্য পরিস্থিতির উন্নতি। আগস্ট মাসে যারা অসুস্থ ছিলেন বা শারীরিক অসুবিধায় ভুগছিলেন আগস্টে তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্য আপনাকে শক্তি দেবে। মানসিক চাপও কমে যাবে। বিশেষ করে মাসের শেষ সপ্তাহে আপনি নতুন উদ্যমে কাজে ফিরবেন। শিক্ষাক্ষেত্রে সাফল্য আসবে। শিক্ষার্থীদের জন্য আগস্ট মাস হবে খুব ভালো সময়। পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে নতুন সুযোগ পাবেন। বিদেশে পড়াশোনার জন্য আবেদনকারীরা ইতিবাচক উত্তর পাবেন। নতুন উদ্যোগ ও ব্যবসায় বৃদ্ধি বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য আগস্ট মাস খুব উপযুক্ত সময়। গ্রহগত অবস্থান বলছে এই মাসে আপনার নেওয়া উদ্যোগ সফল হবে। পুরনো ব্যবসায় নতুন পদ্ধতি প্রয়োগ করলে লাভ বাড়বে। নতুন অংশীদারিত্বের সাথে চুক্তি করার ভালো সুযোগ রয়েছে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আপনার কর্মক্ষমতা ও সাফল্যের কারণে সমাজে আপনার সম্মান বাড়বে। পরিবারের সদস্যরা আপনার কীর্তিতে গর্বিত হবে। কোনো সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রণ পেতে পারেন। আপনার মতামত ও সিদ্ধান্তকে সবাই গুরুত্ব দেবে। হঠাৎ প্রাপ্তি ও সৌভাগ্য।
আগস্ট মাসে হঠাৎ করেই কিছু সুখবর আসতে পারে, যেমন লটারি জেতা, পুরনো ঋণ ফেরত পাওয়া বা অপ্রত্যাশিত আর্থিক লাভ। ভাগ্যের তারকা উজ্জ্বল থাকবে, ফলে আপনার পরিকল্পনা অনুযায়ী কাজগুলো সহজে সম্পূর্ণ হবে। শুভাকাঙ্ক্ষীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আধ্যাত্মিক শান্তি ও ইতিবাচক শক্তি। মাসের শেষ ভাগ আপনার মন আরও শান্ত ও ইতিবাচক হবে। ধর্মীয় কাজ, মন্দির দর্শন বা ধ্যানের মাধ্যমে মানসিক প্রশান্তি হবে। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে এবং আপনি নতুন স্বপ্ন লক্ষ্যের দিকে এগোতে প্রস্তুত হবেন। মীন রাশির জন্য আগস্ট মাস হবে সম্ভাবনা, সাফল্য ও আনন্দে ভরা। কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম, স্বাস্থ্য সব ক্ষেত্রেই উন্নতির সুযোগ আসবে। তবে সাফল্য ধরে রাখতে ধৈর্য, সতর্কতা ও ইতিবাচক মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হচ্ছে নীল ও সবুজ। শুভ দিন সোমবার ও বৃহস্পতিবার। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।